Good morning বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশালি সেই সব বন্ধুদের জন্য যারা কমেন্ট করে জিজ্ঞাসা করে থাকেন যে আমরা লোকেশনে কীভাবে যাব। তো দেখে নাও, এই রোডটা বাজকুল যায়। ওই দিক থেকে আসতে হলে আপনাদের বাজকুল থেকে আসতে হলে এইখান থেকে আপনাদের লেফট সাইডে যেতে হবে। আবার এই রাস্তাটা চলে গেছে ভগবানপুর এগরা সাইডে। আবার এগরা সাইড থেকে আসতে হলে অবশ্য আপনারা এইখান থেকে লেফট সাইডে আপনাদের যেতে হবে। অবশ্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বাজকুল থেকে আসতে হলে আপনাদের এইখানে দাঁড়াতে হবে এবং এগরা সাইড দিক থেকে আসতে হলে আপনাদের এখানে দাঁড়িয়ে লেফট সাইডে, বাজকুল থেকে আসলে আপনাদের রাইট সাইডে যেতে হবে এবং এগরা সাইড থেকে আসতে হলে আপনাদের লেফট সাইডে যেতে হবে। এইখানে আমাদের যে হাই স্কুল সংলগ্ন পুকুরের ছিপসিট বসে, তার নাম দেওয়া হয়েছে SBCM high school. এই হাই স্কুল সংলগ্ন পুকুরেই ছিপসিট বসে। তো আজকে আপনাদের লোকেশন দেখানোর জন্য আমি এখানে দাঁড়িয়ে লোক মানে রাস্তার ভিডিও শ্যুট করলাম। আবার আমরা এগোবো এখান থেকে। বাজকুল বা এগরা যারা যেদিক থেকেই আসুন না কেন, এসে এইখান থেকে আপনারা বাজকুল থেকে আসলে রাইট সাইড এবং এগরার দিক থেকে আসলে লেফট সাইডে আপনারা এই রাস্তা ধরেই যাবেন। এই রাস্তা ধরে 2 থেকে 3 মিনিট গেলেই আপনারা হাই স্কুল দেখতে পাবেন এবং হাই স্কুলের সংলগ্নে ছিপস পুকুর রয়েছে যেখানে ছিপ বসে। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করবেন। চলো আবার আমাদের যাওয়া শুরু হলো। আমাদের এই রাস্তার ডান সাইডে একটা পুকুর আছে যেখানে ছিপ সিট বসতো আগে, তো এখন বর্তমান বন্ধ আছে। পরবর্তীকালে হলে আবার আপনাদের আগে থেকে জানিয়ে দেওয়া হবে। আপনারা ছিপ সিট নিলে নাম্বারও দিয়ে দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পুকুরটাই ছিপ সিট বসতো, এখন বর্তমান বন্ধ আছে। পরে চালু হলে অবশ্যই আপনারা খবর পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে, চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে খবরটা পৌঁছে যাবে। তো অবশেষে ফাইনালি আমরা চলে এসেছি সে হাই স্কুলের কাছাকাছি। এই পুকুরটাতে দেখছো, এইখানেই ছিপ সিট বসে। তো আপনাদের এই পুকুরে যাওয়া যে রাস্তাটা, মেন রাস্তা, সেইখান দিয়ে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
আজকে অবশ্য ওয়েদারটা অনেক খারাপ আছে, তো এরকম এখন মানে সেই রকম একটা সূর্যের আলো নেই, তবুও মাছ খাচ্ছে। আমার আসার আগেই শিকারি শুভদা দু তিনটে মাছ ধরেছে, একটা সাইপিনাস ধরেছে, কাতলা ধরেছে। আর অবশ্য যারা ফোর হুইলার নিয়ে আসতে চান তারা অবশ্যই এখানে ফোর হুইলার নিয়ে আসতে পারেন। এখানে ফোর হুইলার থাকার সুবিধাও রয়েছে, প্লাস এখানে খাওয়া দাওয়ার সুবিধাও আপনারা পেয়ে যাবেন। এখানে আজকে 18 তারিখ, তো আজকে এখানে স্কুল রানিং আছে, এই জন্য সব স্টুডেন্টরা বাইরে ঘোরাঘুরি করছে। এখনও যেহেতু প্রায় প্রার্থনা চালু হয়নি বা শুরু হয়নি, এই জন্য সবাই এখন বাইরে ঘোরাঘুরি করছে। আপনারা স্কুলের নামটাও দেখতে পাচ্ছেন, মহাধীরাজ হাই স্কুল। এইটাই আমাদের ফাইনালি, এইটাই আমাদের সেই দেবাশিসদার পুকুর, যেখানে ছিপ সিট বসে। আজকেও অনেকগুলো ছিপ সিট বসেছে, তাদের ভিডিও আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখে না আমাদের সেই জাইরুদা, যেহেতু উনার সিট আজকে, উনি আজকে সিট এখানে নেইনি, শুভদার সিটে উনি বসে এসেই উনি একটা মাছ লাগিয়েছে। চলো দেখে নেব। মাছের টান দেখে বোঝা যাচ্ছে মাছটা বড় হবে, কাতলা মাছ হবে মনে হয়। তো বন্ধুরা আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাবি নি খাই যাবে সব খাই।
পাশে গিয়ে দেখে নেব। ওহ, মাছের খেলা দেখে তো বোঝা যাচ্ছে মাছটা মোটামুটি বড় সাইজে আছে। তো আমাদের শিকারীদের মধ্যে অন্যতম শিকারী হচ্ছে জাইরুদা।
গুড।
এটা কে খিচ মেরেছে 500 টাকা পুরস্কার? সরি, এটা কাতলা না মনে হয় সিলভার কাপ হবে, আর অনেক বড় সাইজের লাগছে, 4 কেজির মতো হবে। ও দারুণ জাইরুদা, দারুণ বড় মাছ লাগিয়েছে জাইরুদা। শিকারি জাইরুদাও অনেক বড় মাছ লাগিয়েছে।
দেখছো বন্ধুরা, মাছটা অনেক বড়। দেখো ল্যান্ডার যিনি ল্যান্ডার করছে উনি এক হাতে তুলতেই পারছে না, মাছটা অনেক বড় আছে, 4 কেজির মতো।
2.5 কিলোর নাম করেছিল, 2.5 কিলো খেয়ে নিয়েছে।
বাহ, আজকে তো শিকারি জাইরুদা এবং শিকারি শুভদার কাজ হয়ে গেছে মোটামুটি।
4 কিলো।
একটা বড় মাছ লাগিয়েছে, সুপার অবসম। আপনাদের অন্যান্য ভিডিও দেখাবো। আর এইদিকে জামাই শিকারির মাছও লেগেছে। চলো, মাছটা টানা হয়ে আসছে, যেমন জলের মধ্যে ক্রোকোডাইল চলছে, মানে কুমিরের মতো মাছটা ভেসে আসছে। কি মাছ হতে পারে এরকম বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওহো, মাছটা ছোট আছে কিন্তু টান অনেক, মনে হয় রাহু ফিশ। পুকুরটাও বন্ধুরা অনেক বড় আছে।